এই হারামজাদা, আমার মাইয়ার সাথে বেইমানি কইরা আমারে জিঙ্গাস বালা আছেন নি, তোর ফুন্ডা পিছনে বাইরামু আমি। এই তুমি থামো, তুমি কত বালা, তুমি আবার জামাইয়ের কথা কইতাছ।
হায় কপাল, এটা কি হলো? মিতুর বগল গেলাম যাতে আমার বউকে বুঝায় শোনায় আমার বাসায় পাঠায়, এখন যাইয়ে এমন বিপদেই পড়লাম, মিতুকে লইয়ে আমাকে সন্দেহ করা শুরু করলো। কি হলো যে? আইডিয়া, আমার শাশুড়ি আছে না, আমার শাশুড়ি আমার বউকে বুঝাই আমার বউকে দিতে পারবো। তাকে যাইয়া সমস্ত কাহিনী সুন্দর করে কই, শাশুড়ি আমাকে অনেক ভালো জানে। যাই যাই।
ইয়েস।
আম্মা আম্মা, ভালো আছেন নি আপনি?
এই হারামজাদা, আমার মাইয়ার সাথে বেইমানি কইরা আমারে জিঙ্গাস বালা আছেন নি, তোর ফুন্ডা পিছনে বাইরামু আমি।
আম্মা আম্মা, আপনি আমার কথাটা শুনেন আগে।
এই তোর কি এর কথা শুনতাম রে আমি? তোরে অনেক বিশ্বাস করছিলাম, তোরে অনেক ভালো জানতাম, লাস্টে তুই এই কামটা করলি। হ্যাঁ, আমার সব টাকা পয়সা দিয়া যা কইছি।
এই এই, তুমি কি শুরু করলে এটা? হ্যাঁ, জামাই বাসায় আইছে কি কয় শূন্য লও, তারপর রাগারাগি কইরো।
এই তুমি থামো, তুমি কত বালা, তুমি আবার জামাইয়ের কথা কইতাছ।
এই তুমি থামো তো, আর একটা কথা কইবা না। জামাই আসো বসো, কি হয়েছে শুনি। তা বাবা কি হয়েছে প্রথম থেকে বলো তো শুনি।
আব্বা আব্বা, কি কমু দুঃখের কথা, মনের সুখে একটা গান ধরেছিলাম, এই গানকে কেন্দ্র করে আপনার মেয়ে আমার সাথে যাতা ব্যবহার করে চলে এসেছে। তারপর আমার বন্ধুর সাথে আলোচনা করলাম, বন্ধু বলল তোর বউয়ের বেস্ট বান্ধবী মিতুর সাথে কথা বল, মিতু বুঝাইয়া শোনাইয়া তোর বাসায় দিয়া যাইব নে। এই জন্য আমি মিতুর বাসায় গিয়েছি, যাইয়া দেখি সেখানে আপনার মাইয়াও হাজির, আর আপনার মাইয়া আমারে দেখা সন্দেহ করা শুরু করছে। কি কমু আমি? এরপর আম্মায় কত খারাপ ব্যবহার করলো। আব্বা আব্বা, আপনি বুঝাইয়া শোনাইয়া দেন আপনার মাইয়াকে, আমি নিয়ে যাই।